तेरे लिए कोई और आया ना आए, मैं आऊंगा।
পরদিন সকালে জাংকুক ঘুম ঘুম চোখে সবার আগে ফোনটা বের করে ওদের চ্যানেল দেখে এবং চ্যানেলের ভিডিও দেখেই এক চিৎকার। সবাই ঘুম থেকে চমকে ওঠে। নামজুন দ্রুত পায়ে এগিয়ে আসে এবং আচমকা তাকে জিজ্ঞাসা করে, কি হলো? জাংকুক বলল, ভাই এইটা দেখ। নামজুন দেখে 12 ঘন্টায় 50 মিলিয়ন ভিউয়ার্স গেইন করেছে তারা। নামজুন নিজের চোখের পানি ধরে রাখতে পারে না, ঝরঝর করে চোখ বেয়ে পানি গড়িয়ে আসে। সবাই সবাইকে জড়িয়ে ধরে। থেউং ঘরে ঘুমোচ্ছে এখনো, ওরে এখনো কেউ জানায়নি। নামজুন বলল, থেউংকে কেউ জানাবি না, ঠিক আছে? জিমিন, থেউংয়ের ফোন নিয়ে আয় যা। জিমিন গিয়ে আস্তে করে থেউংয়ের ফোনটা চুরি করে নিয়ে আসে। থেউং ঘুম থেকে সজাগ হয়ে বিছানায় হাতড়িয়ে ফোন খুঁজে পায় না। সে চলে যায় ওয়াশরুমে এবং ফ্রেশ হয়ে হলরুমে এসে দেখে সবাই মন খারাপ করে বসে আছে। থেউং বলল, আমার ফোন পাচ্ছি না, কেউ দেখেছিস? ও হ্যাঁ, আচ্ছা গানের কি অবস্থা? নামজুন বলল, কম্পিউটার অন করে নিজেই দেখ। থেয়ংয়ের নামজুনের কথার ভাব দেখে খুব একটা সুবিধার মনে হলো না, তাই কম্পিউটার অন করে নিজেই দেখে এবং মুচকি এসে নামজুনের দিক তাকাতেই নামজুন এবং বাকি সবাই দৌড়ে এসে থেয়ংকে জড়িয়ে ধরে। এইদিকে লুজিয়া দেখে গান নিয়ে সব জায়গায় পোস্ট হচ্ছে কম বেশি। লুজিয়া গানটা ইচ্ছে করেই শুনেনি, তার ইচ্ছা থেয়ং ওরে বলুক গানটা শোনার জন্য। মাহি ফোন দেয়, লুজিয়া গান শুনেছিস? লুজিয়া বলল, না রে। মাহি বলল, আল্লাহ কি বলিস, এখনো শুনিসনি? ভাই আমি সকাল থেকে যে কতবার শুনলাম ঠিক নেই। লুজিয়া বলল, তাই? ভালো তো। মাহি বলল, এত সুন্দর গানটা কি বলবো, লিরিক্সগুলো জাস্ট জোস, সোশ্যাল জগতে গান নিয়ে খুব পোস্ট হচ্ছে।
লুজিয়া বলল, কত ভিউ হয়েছে রে? মাহি বলল, ৭৭ মিলিয়ন, এখনই দেখলাম। গানটা খুব শুনছে, বুঝাই যাচ্ছে। লুজিয়ার মুখে হাসি ফোটে। এদিকে ২৪ ঘন্টা পার হয়। নামজুন ও তার টিম মেম্বারদের কাছে অনেক শুভাকাঙ্ক্ষীরা ফোন দেয়। সবাই ফোন নিয়ে ব্যস্ত। হঠাৎ নামজুনের ফোনে একটা ফোন আসে। নামজুন, হ্যালো। ফোনের অপর পাশ থেকে বলল, নামজুন, আমেরিকার সবচেয়ে বড় নিউজ চ্যানেল তোমাদের নিয়ে রিপোর্ট করেছে, দেখেছ? নামজুন বলল, রিয়েলি? Thanks জানানোর জন্য। এখন রাখছি, হ্যাঁ, আমার বেশ কিছু ফোন আসছে, পরে কথা হবে। নামজুন সবাইকে ডাকে, ইয়ুঙ্গি রিমোটটা দে তো। নামজুন টিভি অন করতেই দেখে ব্রেকিং নিউজ, কোরিয়ার নামকরা boy band BTS just one day song দিয়ে ঝড় তুলেছে মিউজিক ওয়ার্ল্ডে। শুধু BTSArmy না, এই গান বিশ্বের সোশ্যাল জগতে বেশ ভালো সাড়া ফেলেছে। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে এই প্রথম কোরিয়ান কোনো গান ইউটিউবের সব রেকর্ড ভেঙেছে। এটা ইউটিউবের সবচেয়ে কম সময়ে গড়া রেকর্ড। মাত্র ২৪ ঘন্টায় ১৫০ মিলিয়ন ভিউয়ার্স গেইন করে নতুন রেকর্ড করেছে এই ৭ তরুণের দল বিটিএস। থেয়ং এই নিউজ শুনে থমকে যায় এবং নামজুনের দিকে তাকায় অবাক চোখে। নামজুন কান্না ভরা চোখে বলল, it's true bro, আমরা পেরেছি বলে জড়িয়ে ধরে চিল্লায়। থেয়ংও কান্না করে ফেলে। নামজুন তাকে শান্ত করার জন্য বলল, ও আমাদের কিউট বয় কান্না করছে, আরে খুশি হ, আমরা রেকর্ড করেছি ভাই। থেয়ং বলল, আরে খুশিতে কান্না আসছে ভাই। সবাই মিলিয়ে লাফালাফি চিল্লাচিল্লি শুরু করেছে রুমের ভিতর। এর ভেতর কেউ দরজায় নক করে। জাংকুক গিয়ে দেখে। এরপরে হাতে দুইটা পিৎজা বক্স নিয়ে ফিরে আসে। জাংকুক বলল, বয়েজ পিৎজা। সবাই চিল্লায় ওঠে। পিৎজা নিয়ে খাবে কি? একজন আরেকজনের ওপর ছোড়াছুড়ি করছে। জাংকুক বলল, আরে আরে আমি খাওয়ার জন্য অর্ডার করেছি ভাই, তোরা কি করছিস? জিমিন বলল, ঠিক আছে তুই খা বলে সবাই এসে জাংকুকের মুখের ভিতর পিৎজা গুঁজে দিল। বেচারা ছোট্ট জাংকুক, সে রুমে যেন সবাই বাচ্চা হয়ে গেছে। সারা রুম নোংরা করে ফেলে ওরা। লাফালাফি করে সবাই ক্লান্ত হয়ে একজন আরেকজনের গায়ের ওপর মাথা দিয়ে শুয়ে থাকে। হিয়ঙ্গি বলল, আমাদের সব থেকে ভালো কিছু পাওয়ার যদি থাকে তাহলে এইটা ছিল। থেয়ং বলল, হুম, ঠিক বলেছিস। জেহব বলল, আমাদের এইভাবে লাক ফেভার করবে চিন্তাই করিনি। আর্মিদের এত ভালোবাসা সত্যি কল্পনা করতে পারিনি।
জিন বলল, আসলে ঠিক বলেছিস। লাকের কথা শুনতেই থেয়ংয়ের মনে পড়ল লুজিয়ার কথা। লুজিয়া তাকে বলেছিল, আমি জানি না তোমাদের কি গান আসছে, তবে এই গান তোমাদের সব রেকর্ড ভাঙবে, আর সাথে আমরা আর্মিরা তো আছি। Good luck Taehyung. থেয়ংয়ের লুজিয়ার কথা মনে পড়তেই আর দেরি না করে উঠে পড়ে। থেয়ং বলল, গাইজ আমি ঘরে গেলাম। জিমিন বলল, দাঁড়া আমিও আসছি। থেয়ং বলল, কেন? এই যে নোংরা করেছিস সব পরিষ্কার করে তারপর আসবি, ঠিক আছে? জিমিন বলল, আর তুই? থেয়ং বলল, আমি আর নামজুন বাদ। নামজুন তুইও বিশ্রাম কর, একটাও কাজ করবি না, ঠিক আছে? ইয়ঙ্গি বলল, কি খারাপ এরা। যাই হোক, হাততালি দিয়ে হাসতে হাসতে রুমে যায়। থেয়ং কিছু না বলেই ঘরে চলে যায়। জিন বলল, উফ, আমি ওয়াশরুমে কাপড় রেখে এসেছি, আমি গেলাম। ইয়ঙ্গি মাথা ধরে বলল, আমার মাথাটা ঝিমঝিম করছে, উফ, মানুষ যে কেন বিয়ার খায় কে জানে। জিমিন বলল, কিন্তু তুই তো খাসনি ভাই। বলতেই দেখে ইয়ঙ্গি নাই। যা খুব বলল, আমার বামটা কোথায়, এখনো খাইনি, যাই হোক একটু খাওয়াতে হবে। বলে যেতে গেলে জিমিন জাংকুকের হাত ধরে। জিমিন বলল, আহা জাদু, আমি কি যেতে বলেছি, কাজ কর। নামজুন হেসে বলল, আচ্ছা ওকে যেতে দে, আমি তো আছি, আমি আর তুই করি, ঠিক আছে? জিমিন বলল, তুই আমার আসল ভাই। Time skip. Namjoon, ওকে আমি ফ্রেশ হয়ে আসছি, হ্যাঁ লাইভে যাব। থেয়ং ঘরে গিয়ে ফ্রেশ হয়ে লুজিয়াকে টেক্সট করে। লুজিয়ার কোনো রিপ্লাই নেই। থেয়ং বসে বসে গানটা শুনছে। 10 মিনিট হয়ে যায়। থেয়ং বলল, টেক্সট করলাম, কোনো রিপ্লাই করলো না, এই মেয়েটার আবার কি হলো? বলে ফোন দেয়। রিংটংয়ে শব্দে লুজিয়ার ঘুম ভাঙে। লুজিয়া ঘুম ঘুম চোখে ফোন ধরে এবং বাংলায় বলে, হ্যালো, কে বলছেন? থেয়ং অবাক হয়। থেয়ং বলল, হ্যালো লুজিয়া। লুজিয়া বলল, আরে ভাই আমি লুজিয়া, কে বলছেন, কাকে চাইছেন? থেয়ং ইংলিশে বলল, তুমি কি বলছো? লুজিয়া চোখ খুলে দেখে থেয়ং ফোন দিয়েছে। লুজিয়া চমকে ওঠে। লুজিয়া বলল, হেই, I'm so sorry, আসলে ঘুমের মাঝে ছিলাম, আমি বুঝিনি, সো সরি। থেয়ং বলল, আমি তাড়াতাড়ি ফোন দিয়ে ফেলেছি হয়তো, তাই না? ওকে তুমি ঘুমাও। লুজিয়া বলল, আরে না না, আমি ঠিক আছি, বলো না কি খবর তোমার? থেয়ং বলল, তুমি বলো, গান শুনেছ? লুজিয়া বলল, কেন, আমাকে কেউ তো আর বলেনি না গান শুনতে। থেয়ং বলল, তাই? ওকে, এখন বললে কি তুমি শুনবে? লুজিয়া বলল, বলেই দেখো।
Taehyung বলল, গানটা তোমার জন্য, একটু সারপ্রাইজ হতে পারে, তুমি দেখে আমাকে ফোন দাও, ঠিক আছে? গুড লাক বলে ফোন কেটে দেয়। লুজিয়া মনে মনে ভাবে, সে আমাকে কেন গুড লাক বলল? লুজিয়া গানটা শুনতে লাগে।
너와 내가 함께 할 수 있다면, 하루만 너와 내가 손잡을 수 있다면, 하루만 너와 내가 함께 할 수 있다면, 하루만.
বিশেষ দ্রষ্টব্য, এটা বিটিএস এর জাস্ট ওয়ান ডে গানটা। এই গানটা আমার ভীষণ ভালো লাগে, তাই এই গানটা ইউজ করেছি। গানটা শুনেই লুজিয়া মনে পড়ে Taehyung তাকে বলেছিল, তুমি আমার 87% সমস্যার সমাধান করে দিয়েছ। লুজিয়া এবার খুশিতে পাগল হয়ে যায়। সে খাটের উপর লাফাতে লাগে। এরপর শান্ত হয়ে একটা বড় নিঃশ্বাস নেয় এবং থেয়ংকে ফোন দেয়। Taehyung ফোনটা রিসিভ করে। হ্যালো, লুজিয়া বলল, কংগ্রাচুলেশন নতুন রেকর্ড করার জন্য। Taehyung মুচকি এসে বলল, লুজিয়া শোনো। লুজিয়া বলল, হুম, বলো না। Taehyung বলল, thanks তোমার সাপোর্টের জন্য। লুজিয়া বলল, হেই, আমি কিছু করিনি, সব তোমাদের আর্মিরা করেছে। জানো ওরা কত কিছু করে নতুন গান আসলে, যেন তোমাদের সাথেই আমরা বাঁচি। তোমাদের যে লক্ষ্য থাকে, আর্মিদের সে লক্ষ্য পূরণ করার জন্য উদ্দেশ্য থাকে। বলতে পারো তোমাদের সাত ছেলের সাথে জীবন জড়িয়ে আছে লক্ষ লক্ষ আর্মিদের। আমি কিছু করিনি। জাংকুক হঠাৎ রুমের মধ্যে হুড়মুড় করে ঢুকে পড়ে। Taehyung চমকে যায়। জাংকুক সন্দেহ চোখে বলে, তুই কার সাথে কথা বলছিস? Taehyung দ্রুত ফোন কেটে দেয়। Taehyung বলল, কার সাথে কথা বলবো? আর তুই আমাকে জিজ্ঞাসা করেছিস ঘরে ঢোকার আগে? না করিনি তো। এমন ড্রামা করার কি আছে? কে ছিল ফোনে? Taehyung বলল, ছি, তুই এখন আমার বন্ধুই না। ওকে, তুই শুনতে চাস? জাংকুক বলল, হ্যাঁ শুনতে চাই। Taehyung বলল, তুই শুনতে চাস তো? জাংকুক বলল, হ্যাঁ, তুই এভাবে বলছিস কেন? Taehyung বলল, কারণ তুই আমাকে সন্দেহ করছিস ভাই। জাংকুক বলল, আমি সন্দেহ কই করলাম? আমি তো জাস্ট জিজ্ঞাসা করলাম। Taehyung বলল, হ্যাঁ হ্যাঁ শুনতেই চাস তো, তাই না? জাংকুক বলল, হ্যাঁ তো বল। Taehyung বলল, আসলে ওই যে মানে আজ আমার রেকর্ড ভেঙে ফেললাম না, তাই সবাই ফোন দিচ্ছে। দাঁত বের করে হেসে বলল। জাংকুক বলল, ও এই ব্যাপার, তো এইটা বলতে এত ড্রামা? তুইও যা করিস। নামজুন তোকে ডাকছে, আয় লাইভে যাবে।
থেয়ং বলল, তুই যা, আমি আসছি। জাংকুক চলে গেল। থেয়ং বুকে হাত দিয়ে বড় একটা নিঃশ্বাস ছাড়ে। একটু হলেই ধরা পড়ে যেত। থেয়ং লুজিয়াকে টেক্সট করে। থেয়ং লিখেছে, বাই, আমার যেতে হবে। লুজিয়া লিখল, বাই। ওরা সে রাতে লাইভে যায়। Time skip. 2 সপ্তাহ আবার ওদের কথা হয়। থেয়ং সময় পেলেই ফোন দেয়। লুজিয়াও থেয়ংয়ের ফোনের জন্য ওয়েট করত। আস্তে আস্তে সময় পার হতে লাগে। থেয়ং আবার প্রোগ্রামের জন্য বাইরে যায়। এর ভেতর লুজিয়ার পরীক্ষাও শুরু হয়। থেয়ংয়ের ফোনের জন্য ওয়েট করতে করতে প্রায়শই প্রতিদিনই রাত জাগার অভ্যাস হয়ে যায় লুজিয়ার। কিন্তু সারা বছর না পড়ে পরীক্ষার আগের দিন পড়লে সে পরীক্ষাটা তো আর খুব ভালো হয় না, তাই না? লুজিয়ার অবস্থাও ব্যতিক্রম ছিল না। আর যেদিন থেয়ংকে ফোন দিয়েছে সেদিন লুজিয়া পড়া তো পড়াই হয়ে গেছে। বই খুলে দিব্যি গল্প করে থেয়ংয়ের সাথে। থেয়ং যাতে ফোন না রাখে এই জন্য থেয়ংকে বলতো না যে সে পড়ছে বা তার পরীক্ষা, তাই থেয়ংও কথা বলতো। বিটিএস এর সবাই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যায়। হঠাৎ করেই থেয়ং লুজিয়ার সাথে কথা বলা একদমই কমিয়ে দেয়। আর কথা বললেও টেক্সটে কথা বলতো। লুজিয়াও খেয়াল করে থেয়ং কেমন হাসি খুশি না। লাইভে আসলে সবাই মজা করে, কিন্তু থেয়ং কেমন যেন চুপচাপ হয়ে এক কোনায় বসে থাকে। অনেক ফ্যান প্রশ্ন করে যে থেয়ং এত শয়তানি দুষ্টামি করে, এখন সে এত চুপচাপ কেন, সে ঠিক আছে তো? এই নিয়ে সবাই সোশ্যাল জগতে বেস্ট পোস্টও করেছে তাকে নিয়ে। বিটিএস এর সদস্যরাও থেয়ংকে জিজ্ঞাসা করত। থেয়ং সবাইকে হাসি মুখে বলতো সে ঠিক আছে। কয়েকদিন পর লুজিয়াও তাকে জিজ্ঞাসা করে। লুজিয়া থেয়ংকে টেক্সট করে, থেয়ং কেমন আছো? থেয়ং লিখে, ভালো আছি। লুজিয়া লিখে, থেয়ং কি হয়েছে তোমার? থেয়ং লিখেছে, কি হবে লুজিয়া? লুজিয়া লিখেছে, তুমি খুব চুপচাপ হয়ে গেছো। থেয়ং বলল, কই না তো। লুজিয়া, আমি একটু ব্যস্ত, হ্যাঁ পরে কথা বলি, আমাদের একটা মিটিং আছে, বলে চলে যায়। লুজিয়া বাই বলার সময়টাও পায় না। লুজিয়ার মাথায় চিন্তা হয়। লুজিয়া চিন্তার পাহাড় নিয়ে বসে। থেয়ংয়ের হঠাৎ কি হলো, সে এত চুপচাপ কেন হয়ে গেছে? এইভাবে আরও কিছুদিন পার হয়। টুইটার, ইনস্টাগ্রাম এ নতুন আপডেট আসে, পপুলার ব্যান্ড ইন এশিয়া অ্যাওয়ার্ডের নমিনেশন বিটিএস এর নাম এসেছে। লুজিয়া খুব খুশি হয়।
লুজিয়া থেয়ংকে টেক্সট করে অভিনন্দন জানায়। থেয়ং সারাদিন পর টেক্সট সিন করে শুধু thanks reply করে। আরও কিছুদিন পার হয়। আগামীকাল লুজিয়ার শেষ পরীক্ষা। সারা রাত সে পড়ছে। রাত ঠিক 3টায় থিয়ংয়ের একটা টেক্সট আসে। লুজিয়া বলল, যাক আমাকে মনে পড়লো তাহলে। থিয়ং বলল, এমন কিছু না, আসলে ব্যস্ত সময় কাটাচ্ছি, আর আজও ব্যস্ত, জানোই তো আমরা নমিনেশন পেয়েছি। লুজিয়া বলল, ওয়াও, তো আগামীকাল তোমরা যাবে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে? থেয়ং বলল, যেতে তো হবেই। লুজিয়া বলল, ঠিক করেছো কি পরবে? থেয়ং বলল, না, তবে যাই পড়ি আমরা সাতজন একই রকম পরব। লুজিয়া বলল, আমি তোমাকে যেটা পড়তে বলবো পড়বে? থেয়ং বলল, বলো শুনি কি পড়তে বলবে? লুজিয়া বলল, কমপ্লিট ড্রেস পরো, সবাই ব্ল্যাক, জোস লাগবে দেখতে। থেয়ং বলল, একটা কথা বলবো? লুজিয়া বলল, বলো না। থেয়ং বলল, তোমার পছন্দের সাথে আমার পছন্দ খুব মেলে, বাট কোম্পানি আমাদের ড্রেস সিলেক্ট করে দেয়। লুজিয়া বলল, এই জন্যই তো আমি তোমাকে এত ভালো বলে লুজিয়া থেমে যায়। থেয়ং বলল, কি বললে বুঝি নাই। লুজিয়া বলল, না কিছু না, কাল আমার লাস্ট পরীক্ষা। থেয়ং বলল, প্রিপারেশন কেমন? লুজিয়া বলল, খুবই বাজে। থেয়ং বলল, রেজাল্ট খারাপ হলে মা বাবা বকা দিবে, তুমি পড়ো, আমার কাজ আছে, হ্যাঁ যাই, বাই। লুজিয়া বলল, থেয়ং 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 শোনো না, থেয়ং। বলতে বলতে থেয়ং ফোন কেটে দিল। লুজিয়া পড়তে পড়তে বইয়ের উপরেই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে যেই ফোনটা দেখবে সেই সময়টা তার হাতে ছিল না। লুজিয়া পরীক্ষা দিতে চলে যায়। পরীক্ষা দিচ্ছিল ঠিকই, কিন্তু মাথায় ঘুরছিল তার আজ কি পড়েছে, ওরা কি ব্ল্যাক পরবে নাকি অন্য কিছু। এদিকে তেয়ংরা সবাই যায় তাদের অনুষ্ঠানে। সবাই খুব টেনশনে, আজ কি হবে, অ্যাওয়ার্ড পাবে তো ওরা। এই অ্যাওয়ার্ডের স্বপ্ন তাদের অনেক দিনের। এই নিয়ে 3বার নমিনেশন হয়েছে ওরা, কিন্তু পায়নি অ্যাওয়ার্ড। তাই আজ ওরা একটু বেশিই টেনশনে আছে। সবাই গিয়ে যে যথাস্থানে বসে পড়ে। হোস্ট বলল, popular music band in Asia award nomination বলে একের পর এক সব ব্যান্ডের নাম বলল। তো এই অ্যাওয়ার্ড পাচ্ছে জিমিন থেয়ংয়ের হাত শক্ত করে ধরে, থেয়ং জিনের হাত ধরে আর জিন নামজুনের হাত ধরে। এই অ্যাওয়ার্ড পাচ্ছে, ও ওয়াও, আমার প্রিয় ব্যান্ড বিটিএস। ওরা সাতজন সাতজনকে জড়িয়ে ধরে খুশি ভাগ করে নেয় এবং অ্যাওয়ার্ড নিতে যায়। চারপাশ থেকে সবাই ওদের দেখে হাততালি দিচ্ছে। আর্মিরা বিটিএস বিটিএস বলে চিল্লাচ্ছে। চারপাশ বিটিএস এর প্রতিধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। অ্যাওয়ার্ড নিতেই ওরা নিজেদের আবেগ ধরে রাখতে পারল না, চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে আসে। হোস্ট বলল, এই তরুণ ব্যান্ড বিটিএস, সত্যি আপনারা অসাধারণ, আপনারা কিছু বলতে চান? বলে নামজুনের হাতে মাইকটা দিল। নামজুন বলল, এই অ্যাওয়ার্ড আমাদের স্বপ্ন, আজ আমাদের স্বপ্ন আমাদের হাতের মুঠোয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার প্রিয় আর্মিদেরকে বলে চোখের পানি মোছেন। জেহব কান্না থামাতে পারে না, অ্যাওয়ার্ডে চুমু খেয়ে বলে, আমরা সব সময় এই দিনটার জন্য অপেক্ষা করেছি, আমরা এই দিনটার জন্য অনেক পরিশ্রম করেছি, অবশেষে আজ আমরা এটা অর্জন করেছি, ধন্যবাদ। ইয়ুঙ্গি চোখ মুছে মুচকি হেসে বলল, দিন রাত আমরা শুধু একটা স্বপ্নই দেখেছি, আমাদের সব পরিশ্রমের পেছনে এই একটা স্বপ্ন ছিল যা আজ আমরা পেয়েছি। আমাদের আর্মিদের ধন্যবাদ, আমাদের এই অর্জনের পেছনে যাদের এত এত অবদান রয়েছে। জিন বলল, হয়তো একদিন আমরাও ডিসব্যান্ড হয়ে যাব, আমরা এই সাতটা ফুল একদিন লক্ষ লক্ষ মৌমাছি থেকে বিদায় নেব। জানি না সে দিনটা কেমন হবে আপনাদের জন্য এবং আমাদের জন্য, তবে বিশ্বাস করুন আমরা সাতজন শেষ দিন অবধি আপনাদের মাঝেই বাঁচতে চাই। আর আমি জানি আর্মিরা আমাদের কখনোই ভুলবে না বলে জিন কেঁদে ফেলে। জিমিন কান্না করে আর বলে, গাইস আমরা পেরেছি, হ্যাঁ আমরা পেরেছি গাইস। যখন প্রথম আমরা এটা শুরু করি আমাদের কেউ চিনত না, কেউ জানতো না। আজ লাখ লাখ মানুষ আমাদের চেনে। আজ আমরা এই স্বপ্ন পূরণ করেছি শুধুমাত্র নিজের পরিশ্রমের জন্যে না, এত ফ্যানদের ভালোবাসা আমাদের এইটা নিতে সাহায্য করেছে। ধন্যবাদ আর্মি, এইটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। জাংকুক কিছুই বলতে পারছিল না, শুধু এতটুকুই বলল, I love you army. Taehyung ট্রফিটা হাতে তুলে নিয়ে কেঁদে ফেলে।
নামজুন থেয়ংয়ের চোখের পানি মুছে দিয়ে মাইকটা তার হাতে দেয়। থেয়ং বলল, আসলে আমি কি বলবো সত্যিই জানি না। জিমিন থেয়ংকে পিছন থেকে জড়িয়ে ধরে। থেয়ং কন্টিনিউ আবারও বলে, বেশ কদিন ধরে সবাই আমাকে জিজ্ঞাসা করছে থেয়ং তোমার কি হয়েছে, এবং আমার ফ্রেন্ডরাও একই প্রশ্ন করেছে। আমি কাউকে জবাব দিতে পারিনি। আমি নিজের ভিতরে এটা জমিয়ে রেখেছি, কিন্তু আর পারছি না। জানি না এই পরিস্থিতিতে এটা বলা ঠিক হবে নাকি, কিন্তু আজ আমি বলতে চাই। আমি ইউএসএ প্রোগ্রাম করতে গিয়েছিলাম। সেখানে গিয়ে শুনি আমার বাবা অসুস্থ। ফিরে এসে দেখি আমরা নমিনেট হয়েছি এই অ্যাওয়ার্ডের জন্য। আমার বাবা প্রথম থেকেই বলতো, একদিন তোরা ঠিকই popular band in Asia award পাবি। এই কথাটা মনে পড়তেই ভেবেছিলাম এইবার যদি আমাদের হাতের মুঠে এই স্বপ্নটা আসে, আমি এটা আমার বাবার হাতে তুলে দিব। কারণ ছোট থেকে আমার বাবা আমাকে ইন্সপায়ার করেছে। আমি যদি আমার হোপ হারিয়ে ফেলি, আমার বাবা আমাকে সাহস জুগিয়েছে। কিন্তু আমি ভাবতেও পারিনি যে এত কষ্টের পর এই অ্যাওয়ার্ড আমরা পেলাম ঠিকই, কিন্তু আমার বাবার হাতে তুলে দিতে পারলাম না, কারণ আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। ওদের টিমের মেম্বাররা অবাক হয়ে যায় থেয়ংয়ের কথা শুনে। থেয়ং কান্নায় ভেঙে পড়ে। নামজুন থেয়ংয়ের কাছে আসে। নামজুন বলল, তুই আমাদের বলিসনি কেন থেয়ং? থেয়ং আবারও বলা শুরু করলো, আমার বাবা আমাদের টিম নিয়ে খুব গর্ব করে। আমি যখন বাড়ি গিয়েছিলাম, আমাদের নতুন গান রিলিজ হওয়ার আগে বাবা আমাকে বলেছিল, থেয়ং তোকে নিয়ে আমার অনেক গর্ব হয়। মানুষ যখন বলে ওই দেখ বিটিএস ব্যান্ডের মেইন ভোকালিস্ট থেয়ংয়ের বাবা, তখন গর্বে বুক আমার ফুলে যায়। আমার বাবা আমাকে বলতো, থেয়ং আমি টিভিতে তোকে এই অ্যাওয়ার্ড নিতে দেখতে চাই। আমার বাবা একজন চাকরিজীবী হতে পারে, কিন্তু তিনি চেয়েছে আমি খোলা আকাশে ডানা মেলে উড়ি। অনেক বেশি ভালোবাসে আমাদের টিমকে। জিমিন কাঁদতে কাঁদতে থেয়ংকে আবারও জড়িয়ে ধরে। থেয়ং আকাশের দিকে তাকিয়ে বলে, দেখো বাবা, তোমার ছেলে এটা অর্জন করেছে। আমরা পেরেছি বাবা। আমার বাবা আমাদের আর্মিদের অনেক ভালোবাসত।
কারণ একজন সেলিব্রেটি শুধু তার পরিশ্রম দিয়েই ওপরে ওঠে না, এর পেছনে বড় অবদান রাখে তাদের ফ্যানরা। হয়তো টিভিতে বাবা দেখতে পায়নি, কিন্তু উপর থেকে বাবা ঠিকই আমাদের দেখছে। ধন্যবাদ। নামজুন বাকি ছজন মেম্বার এসে থেয়ংকে জড়িয়ে ধরে। এরপর তারা স্টেজ থেকে নেমে যায় এবং দেরি না করে ওরা বেরিয়ে পড়ে সেখান থেকে।